রাজনীতির বাইরে গিয়েও বড় মনুষ্যত্ব কৈলাসের। শুধুমাত্র প্রশাসনিক সাহায্যের উপর ছেড়ে না দিয়ে বৃদ্ধার চিকিৎসার সমস্ত দায়িত্ব নিলেন খোদ তৃণমূল নেতা নিজেই। হাওড়ার বালি কেদার মুখার্জি লেনের বাসিন্দা বছর ৬০-এর প্রভাত হক। তিনি দীর্ঘদিন যাবৎ বার্ধক্যজনিত এবং হার্টের সমস্যায় ভুগছিলেন। বিভিন্ন জায়গায় চিকিৎসা করালেও ওষুধ এবং পরীক্ষা করার খরচ জোগাতে পারছিলেন না। হঠাৎই তিনি তার এলাকায় একটি অনুষ্ঠানে হাওড়া জেলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৈলাস মিশ্রের সঙ্গে দেখা করেন। তৃণমূল নেতাকে কাছে পেয়ে তার সমস্ত সমস্যার কথা খুলে বলেন তিনি। ওই বৃদ্ধার সমস্যার কথা শুনে কৈলাস মিশ্র এলাকার তৃণমূল কর্মীদের থেকে খোঁজ খবর নেন, আর তারপরেই ওই বৃদ্ধার হার্টের চিকিৎসার সমস্ত দায়িত্ব নেন তৃণমূল যুবনেতা কৈলাস মিশ্র। এরপর বেশ কিছুদিন চিকিৎসা চলার পর হঠাৎই বৃহস্পতিবার সন্ধ্যায় ওই বৃদ্ধা কেমন আছেন তা দেখতে সটান তার বাড়িতে হাজির হন তৃণমূল নেতা। এক চিলতে টালির চালের বাড়িতে তৃণমূল নেতাকে দেখে আনন্দে আত্মহারা ওই বৃদ্ধা।
আমার হার্টের প্রবলেম হয়েছে।
আচ্ছা।
আমি 22 সাল থেকে কেদারনাথে দেখাচ্ছিলাম।
আচ্ছা।
কেদারনাথ বলেছিল ওই কেদারনাথ হাসপাতালে দেখাতে।
আচ্ছা।
সরকারি হাসপাতালে উত্তরপাড়া দেখিয়েছিলাম।
আচ্ছা।
উত্তরপাড়া ওখানেও 6-7 মাস 1 বছর ওষুধ খেয়েছিলাম।
আচ্ছা।
ওখানেও ওই 24 ঘন্টা মনিটার টনিটার এই ইসিজিটা ইকোকারি সব যা করতে দেয় করে লাস্টে আর রিপোর্টটা করতে পারিনি, এই জন্য বাবাকে ধরেছিলাম।
হুম হুম। আচ্ছা, এখন কিরকম আছেন?
এখন বাবা ভালো আছি এখানে।
কাকে ধরেছিলেন?
আর আমারই জানাশোনা আমার ছেলেকে,
আচ্ছা, ছেলের নাম কি?
সেই এই যে কৈলাস মিত্র,
আচ্ছা, ওনাকে ধরেই আপনার ট্রিটমেন্টটা হলো।
আমার ছেলে তো মাকে দেখবেই,
একদম দেখবে, ছেলে মাকে দেখবে না, ছেলে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
দেখবে না ছেলে মাকে দেখবে না,
আশীর্বাদ করে একদম।
আচ্ছা
মা মা করে বলেই আমি বলেছিলাম ছেলেকে।
আচ্ছা।
বালিতেই রবীন্দ্র ভবন পাশে একজন মহিলা থাকেন, তার একটা ছেলে, সে মানে ফাইন্যান্সিয়ালি একটু উইক, তো আমি প্রোগ্রাম থেকে বেরোচ্ছিলাম রবীন্দ্র ভবনে, তার সামনেই দাঁড়িয়েছিলেন, বাবু তোমার সঙ্গে একটা কাজ কথা আছে। তো আমি যখন যাই পাশে, মা বলো, তো বললেন ওর কী প্রবলেম, অসুবিধাগুলো, ট্রিটমেন্টের অসুবিধা এবং একটা মেশিন হার্টে, মানে হার্টের নিয়ে প্রবলেম। তো সেইটা আমরা কথা বললাম এবং প্রায় এক মাস মধ্যে সেটা করিয়ে দিলাম। এখন ভালো আছে, সুস্থ আছে। তাকে দেখতে গিয়েছিলাম, খুব আশীর্বাদ পেলাম। এবং আর একটা জিনিস ভালো লাগলো যে আমি বললাম, তুমি মা আমার নম্বরটা রেখেছো? বলে হ্যাঁ নম্বর আছে বাবু। আমি বলি কী নামে সেভ করেছো? সে বলছে তোমার নাম TMC বলে সেভ করেছি। তো আমাদের এইটা অনেক বড় পাওনা যে আমরা দল আমাদেরকে এত পরিচয় দিয়েছে, দল আজকে মানুষের সামনে যাওয়ার সুযোগ করে দিয়েছে এবং তাই নামটাও আমাদের দল হিসাবে হয়ে যায়। এবং মাটা খুব খুশ। তার বাড়িতেও গেলাম, খুব ভাঙা বাড়ি দেখছি, জিজ্ঞেস করেছি। আগামী দিন আমাদের বাংলার সঙ্গে তো বঞ্চনা হচ্ছেই, টাকা 100 দিনের বা বাংলার আবাস যোজনা সব টাকা আটকে রেখেছে। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী নিজে গভর্নমেন্টের ফান্ড থেকে এগুলো দিচ্ছেন, বাংলার বাড়ির টাকা। এবং নিশ্চিতভাবে আমাদের নেতার যে লড়াই, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অবধি যে লড়াই বাংলার মানুষ জন্য লড়েছেন, সেটা আমাদেরকে আগামী দিনও চালিয়ে যেতে হবে। আর এইভাবে বাংলার মানুষ, বালির মানুষ পাশে আমরা থাকবো। যে কোনো মানুষ তার অসুবিধা যদি হয় আমরা আমাদেরকে বললে আমরা পাশে থাকবো, বা আমরা খুঁজে নেব যে কার অসুবিধা হচ্ছে, কিভাবে তার পাশে থাকতে হবে, এবং সেই থেকেছি, আগামী দিনও আমরা থাকবো।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।